সম্প্রতি আশ্চর্যপূর্ণ অভিনয় এবং শিক্ষণীয় কিছু বিষয় নিয়ে সকলের মন জয় করে নিয়েছেন তরুণ অভিনেতা মুশফিক আর ফারহান। তাই আমরা আজকের এই ভিডিওটিতে মুশফিক ফারহান সম্পর্কে আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নানান চরিত্রে নিজেকে উপস্থাপন করার চেষ্টাই করে আসছেন বহুদিন ধরে। কখনো সুইপারম্যান, কখনো লেগুনা চালক, আবার বা কখনো পোস্টম্যানের ভূমিকায় অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন মুশফিক আর ফারহান। একটা সময় ছিল যখন গভীর রাতে শুটিং শেষে মনমরা হয়ে বাড়িতে ফিরে যেতে হয়েছিল, কারণ শুটিং সেটে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকার পরও তার তখন ডাক আসেনি। আর এমন সব ঘটনায় তিনি অনুপ্রেরণায় পেতেন। সবসময় তার মনোবল ছিল তার সাথে, সেই সাথে ছিল তার নিজের প্রতি একটা আত্মবিশ্বাস। সেই বিশ্বাসই তাকে টিকিয়ে রেখেছিল। ঈদে প্রচারিত হওয়া সকল কাজগুলোর মধ্যে একমাত্র ফারহানের কাজগুলি সহজে আলাদা করা যায়। কোনো নাটকে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ, আবার বা কোনো নাটকে এলাকার মাস্তান, নেতা বা প্রেমিক। তার অভিনীত বেশিরভাগ নাটকই ইউটিউব ট্রেন্ডিংয়ে। প্রশংসার পাশাপাশি পেয়েছেন মিলিয়ন মিলিয়ন ভিউ। এখন পর্যন্ত তার ৬২টি নাটকের গড় ভিউ প্রায় কোটিরও বেশি। ফারহান বলেন, আক্ষেপ নাটকে বিশেষ চাহিদা সম্পূর্ণ ব্যক্তির চরিত্রে অভিনয় করে সবচেয়ে বেশি প্রশংসা পেয়েছি। ভক্তদের ভালোবাসা তো পেয়েছি, সেই সাথে পেয়েছি সহকর্মীদের ভালোবাসা। তিনি জানান, এই চরিত্রের জন্য তাকে অনেক গবেষণা করতে হয়েছে, কারণ এমন একজন মানুষ কীভাবে হাঁটেন চলেন তা দেখতে হয়েছে। চরিত্রের প্রয়োজনে তাকে দাঁতের একটা আলাদা ডিজাইনও করতে হয়েছে। প্রতিদিন শুটিং থেকে ফিরে গিয়ে নিজের মুখোমুখি হন মুশফিক আর ফারহান। তিনি বলেন, একটি কাজ দিয়ে অভিনেতা হতে চাইনি, ছোট ছোট কাজ দিয়ে নিজেকে প্রমাণ করার চেষ্টা করেছি। সুপ্রিয় ভিউয়ার্স, এই অভিনেতাকে আপনার কাছে কেমন লাগে? এই অভিনেতার একটি নাটকের নাম অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। আর গাইজ, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে সকল ভিডিওগুলো সবার আগে দেখতে এবং জানতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।